চুল পড়া আমাদের অনেকের জন্যই বড় একটা সমস্যা, কিন্তু জানেন কি, চুলের যত্ন শুধু বাইরে থেকে নয়, ভিতর থেকেও নিতে হয়। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো এমন কিছু খাবারের কথা যেগুলো চুল পড়া বন্ধ করতে সাহায্য করবে এবং নতুন চুল গজাতে খুব হেল্প করবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর স্বাস্থ্যকর খাবারের সাহায্যে আপনার চুলকে মজবুত করুন। চলুন শুরু করা যাক। চুল পড়া বন্ধ করতে হলে প্রথমেই আপনাদের ডায়েটে সঠিক পুষ্টি থাকা দরকার। চুল গঠনের মূল উপাদান হলো ক্যারাটিন, যা আমরা এই প্রোটিনজাত খাবার থেকে পেয়ে থাকি। তাই প্রোটিন সমৃদ্ধ খাবার যেমন ডাল, ডিম, মুরগি, মাছ, মাংস খুবই গুরুত্বপূর্ণ এবং আপনার ডায়েটে প্রতিদিন এই খাবারগুলো রাখতেই হবে। যারা নিরামিষ ভোজী তাদের ক্ষেত্রে বার্তা হচ্ছে আপনি মাছ মাংসের অল্টারনেটিভ যে খাবারগুলো, সয়া, মিক্সড ডাল, দুধ বা অন্যান্য যে খাবারগুলো রয়েছে যেমন মাশরুম, আপনি এগুলো প্রতিদিন খাদ্য তালিকায় রাখতে পারেন। ভিটামিন এবং মিনারেলসের জন্য আপনি আয়রন এবং জিঙ্ক জাতীয় খাবারের উপর বেশি গুরুত্ব দিতে হবে, কারণ আপনার চুলের গোড়া মজবুত করে এই আয়রন ও জিঙ্ক। এখন আলোচনা করব যে আপনি কোন খাবারগুলো থেকে মেনলি এই আয়রন ও জিঙ্ক পেয়ে থাকবেন। আয়রন পেয়ে থাকবেন আপনি যে খাবারগুলো কাটলে আপনার বডি কালো কালার হয়ে যায়, সেই খাবারগুলোতে মেনলি আয়রন পাওয়া যায়। আয়রনের সোর্সগুলো হচ্ছে আমড়া, কচু, পালং শাক, ব্রোকলি এবং কলিজায়। যখন আয়রন জাতীয় খাবার খাবেন তখন একটা বিষয় আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে এই খাবারের পাশাপাশি আপনাকে ভিটামিন সি জাতীয় খাবার খেতে হবে এবং জিঙ্কের সোর্স হচ্ছে বাদাম এবং মিষ্টি লাউয়ের বীজ। বায়োটিন, এটি চুলের বৃদ্ধিতে খুব ভালো সাহায্য করে। ডিমের কুসুম, বাদাম, মিষ্টি আলু এবং কলায় প্রচুর পরিমাণে বায়োটিন থাকে, তাই আপনি আপনার ডায়েটে এই খাবারগুলো অবশ্যই প্রতিদিন রাখবেন। সামুদ্রিক মাছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে, এমন মাছ খেতে পারেন। এসব মাছ আপনার চুল পড়া বন্ধে খুব ভালো কাজ করে। সপ্তাহে 3 থেকে 4 দিন ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ মাছ খেলে আপনার চুল পড়া সহসাই বন্ধ হবে। গাজর একটি সুস্বাদু সবজি যা হাতের কাছেই পাওয়া যায়। গাজর দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে চুল ও ত্বকের যত্ন নেয়। গাজরে রয়েছে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন এবং ভিটামিন এ, যা চুলের গোড়ায় প্রাকৃতিক তেল তৈরি করে, যা চুলের গোড়া মজবুত করে ও চুল পড়া কমায়। তাহলে চুল পড়া বন্ধ করতে হলে ডায়েটে এই খাবারগুলো আপনাকে যুক্ত করতেই হবে। বাইরের কেমিক্যাল নয়, প্রাকৃতিক উপায়ে ভেতর থেকে চুলকে মজবুত করতে হবে আপনাকে। চুল ভালো ও ঘন রাখতে চাইলে রোজ লেবু খেতে হবে আপনাকে, কারণ এই লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। চুলের সঙ্গে ত্বকও উজ্জ্বল থাকবে। তবে একটি বিশেষ বিষয় হলো যে আপনাকে এই খাবারগুলো দৈনিক আপনার খাদ্য তালিকায় রাখতে হবে। এরকম না যে আপনি একদিন খেয়ে উপকার পেয়ে যাবেন। আপনি যদি প্রতিদিনের খাদ্য তালিকায় এই খাবারগুলো রাখেন তাহলে আপনার এই চুল পড়ার সমস্যা সহসায় কেটে যাবে এবং আপনার স্কিনের জন্য পাশাপাশি ভালো উপকার পাবেন। ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।